আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অসাধারণ একটি নেকলেস নিয়ে আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Sohag Al Noman, Chitra international jewellery থেকে। আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সুকাল ওতানিয়া, মোরগাব, কুয়েত সিটি, ওতানিয়া মার্কেটের নিচতলা 125 নম্বর দোকান। এই যে নেকলেসটা দেখাচ্ছি, এটার কারুকাজটা হচ্ছে অসাধারণ, হাতের কারুকাজ, তো দেখতে অনেক সুন্দর। এটা হচ্ছে কলকাতা মেড, অর্থাৎ কাজ হচ্ছে কলকাতার, স্টাম্প হচ্ছে দুবাই, 916 UAE 916 916। এটার ওজন হচ্ছে 26 গ্রাম 200 মিলিগ্রাম, অর্থাৎ 26.25 গ্রাম, 26.200 গ্রাম, অর্থাৎ 26 গ্রাম 200 মিলিগ্রাম। বড়ি হিসাবে হচ্ছে 2 ভরি 4 আনা, বড়ি হিসাবে হচ্ছে 2 ভরি 4 আনা, গ্রাম অনুযায়ী হচ্ছে 26 গ্রাম 200। এটা অসাধারণ একটি নেকলেস। এই নেকলেসটি প্রাইস রাখছি আমি কুয়েতি দিনারে 973 দিনার, 973 কুয়েতি দিনার। এই 973 দিনারে বাংলাদেশি টাকা হচ্ছে 3,90,000। যদি ব্যাংকের 2.5% প্রণোদনা ধরা হয় তাহলে মোটামুটি 4 লক্ষ টাকা, 3,99,000 টাকা। তো বন্ধুরা, আমার কাছে হিউজ পরিমাণ নেকলেসের কালেকশন আছে আলহামদুলিল্লাহ। আরও নতুন মালও আসতেছে, আপনারা নিয়মিত আপডেট পাবেন। সেজন্য অবশ্যই নতুন দেখে থাকলে অবশ্যই আপনারা ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের নতুন নতুন গয়নার ডিজাইন দেখতে পারবেন, পাশাপাশি গোল্ডের রেটের আপডেটটাও জানতে পারবেন। তো বন্ধুরা, দুঃখের বিষয় হলো লাফিয়ে লাফিয়ে বেড়ে যাচ্ছে স্বর্ণের দাম। আজকে গোল্ডের দাম হচ্ছে 35 দিনার 100 পয়সা, 35 দিনার 100 পয়সা। সবগুলোর মজুরি এক না। এটা হচ্ছে কলকাতার নেকলেস, এগুলো 2.25, 2 দিনার, 2.5 দিনার করে পর্যন্ত মেকিং হয়ে থাকে। তো ভাই আমার ভিডিও দেখিয়ে আসছে, বাইরে থেকে আমি 2 দিনার রাখছি। তো আপনারা আসবেন, আপনাদেরকে ইনশিওর করতে আপনাদের থেকেও কমায় রাখবো। আর সিঙ্গাপুরের নেকলেস হচ্ছে 1 দিনার 750, এগুলো কলকাতার। ওগুলো আমি যদি কাছ থেকে দেখাই, এগুলো কারুকাজ অনেক সুন্দর, সেজন্য এগুলোর মেকিং চার্জটা একটু বেশি। তো 2 দিনের করে রাখছি, ওই হিসাবে এক ভরি স্বর্ণ পড়তেছে 1,73,000 তো 1,75,000 টাকার মধ্যে। 1,73,000 আসে ডাইরেক্ট 400 টাকা করে, একদিনের 400। আর যদি 2.5% প্রণোদনা ধরা হয়, ব্যাংকে যে সরকার 2.5% দেয়, অনেকে ওইটা হিসাব করে, ওইটা হিসাব করলে 1,75,000-76,000 টাকা পার ভরি পড়তেছে। তো আলহামদুলিল্লাহ রেটটা যেভাবে বাড়তেছে তাহলে আরও বাড়ার সম্ভাবনা আছে। তো যাদের কাছে পয়সা আছে বা গোল্ড কিনবেন ভাবতেছেন, আমার মতে হচ্ছে আপনার নিয়ে নেওয়াই বেটার হবে, কারণ ধীরে ধীরে রেটটা বেড়ে যাচ্ছে। তো আমি চাই যে রেটটা আরও কমুক, আমাদের সবার সাধ্যের মধ্যে গোল্ড প্রাইসটা থাকুক, এই কামনাই সবসময় করি। তারপরে গোল্ড রেটটা বাড়তেছে, দুঃখের বিষয়। তো এর পাশাপাশি আজকে আমি জানাই দিই গোল্ডের রেট 35, 35, 100, 150। আজকে সকাল ধরে 35 200, 35 100, 150 এভাবে লাফালাফি করতেছে। তো ওই হিসাবে আমি আপনাদেরকে জানাইছি আজকে হচ্ছে 1 অক্টোবর 2025 রোজ বুধবার। আজকে 35 দিনের 150 পয়সা। এই হিসাবে দেখেন বাইরে থেকে একদিনের 987, 2 দিনের করে মেকিং রাখছি। এই হচ্ছে আপডেট। আপনারা আসবেন, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কে কী দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবারও বলতেছি, ফলো দিয়ে পাশে থাকবেন। যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আলহামদুলিল্লাহ, তো অনেক ভাই বেড়াতে আসতেছে, দেখেন আলহামদুলিল্লাহ আপনাদের অনেক অনেক সাড়া পাচ্ছি, তো আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। এটা নিচে আমাদের আলম ভাই, আলম মুকসেদ ভাই, এই হচ্ছে ওনার দোস্ত। দোস্তর নাম কি?
মোহাম্মদ আলামিন।
আলামিন ভাই। আলামিন ভাই খুশি আছেন?
আলহামদুলিল্লাহ।
আলম ভাই খুশি আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক, ওনারা সবসময় আমার থেকে নেয়, কয়েকদিন আগে ওনার বাগিনের জন্য নিচে, আলহামদুলিল্লাহ আবারও আসছে। তো আমি সবাইকে যথাসাধ্য চেষ্টা করি ভালো জিনিসটা দেওয়ার, ভালো প্রাইসটা দেওয়ার। তো আপনারাও আসবেন। এই হচ্ছে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।